হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ খেপা সাউন্ডে মাল লোড হচ্ছে। মালটা যাচ্ছে খাটিগার খণ্ডঘোষ। কালকে সকালবেলায় জলযাত্রী আনতে যাবে বোয়াইচন্ডী।
এই মাথাতে রসা বেড়ে গেল, ওই মাথাতে রসা।
এটা ডিজি ছাড়া ভাড়া যাচ্ছে। আর একটা মাল বেরোবে, ওটা যাবে আকুই।
আমি দেবু, শান্ত, সুনীল, জয়ন্ত, গোরে, শ্যামল,
এই মালটা কালকে ফিরেছে হরিপাল থেকে, আর দুটো মাল ফিরছে। তার মধ্যে একটা আকুই যাবে, একটা স্টপ আছে।
সব আছে আমাদের টিমে। চারটে ইউটিউবার আসতে ফেমাস হতে হবে। বড় শালা আমাকে আটকে দিয়ে রয়েছে।
দেখতেই পাচ্ছ মাল প্রায় লোডিং কমপ্লিট হয়ে গেছে। আর একবার বলে দিচ্ছি, এটা খণ্ডঘোষ যাচ্ছে, কালকে বোয়াইচন্ডী যাবে জলযাত্রী আনতে। দশটা থেকে দুটোর মধ্যে কম্পিটিশান আছে, যদি কারো দেখার ইচ্ছা হয় চলে যাও বোয়াইচন্ডী।
লাইট চলছে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, মালটা লোডিং কমপ্লিট হয়ে গেল। এটা যাচ্ছে শেষ মাল খেপিমা সাউন্ডে, আগুই যাচ্ছে মালটা। এটা ডিজি সমিতি আছে মালটা ভাড়া। মালটা যাচ্ছে আকুই দক্ষিণ পাড়া, কালো বোয়াইচন্ডী
মায়ের চান উপলক্ষে।
বোয়াইচান উপলক্ষে যাচ্ছে মালটা ভাড়া।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যারা হবে সব তোমার নিয়ে নাও।
মালটা এখন একটু আগে আরামবাগ থেকে ফিরলো, মালটা যাচ্ছে।
পড়ে গেছিল, ভেতরে টিফিন গাড়ি করতে আছে, খাবার আছে, আর দশ দিন ঘরে থাকবো, তখন দেখা হবে, তখন হ্যাঁ লুকালা খাবো।